এঁচোড়ের সবকটা রেসিপি ট্রাই করে ফেলার পরে আর যখন এঁচোড় খেতে একদম ইচ্ছে করছে না, তখন এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে হবে। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি চিলি এঁচোড়। একদম ভিন্ন স্বাদের এই রেসিপি আমরা কিভাবে বানাচ্ছি চলুন সেটাই দেখে নেওয়া যাক। বাজার থেকে কিনে আনা এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোটো ছোটো টুকরো করে নেওয়া হয়েছে। এবারে এই এঁচোড়টাকে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে। এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নেবার পরে এবার কিছু উপকরণ দিয়ে আমরা এঁচোড়টাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন এঁচোড়টা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে প্রথমে দিয়ে দেওয়া হলো এক চামচ মতো রসুন বাটা। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে সামান্য একটু আদা বাটা। মোটামুটি যতটা রসুন বাটা ততটাই আদা বাটা আমরা দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লঙ্কা বাটা, যেহেতু চিলি এঁচোড় নামেই বেশ ঝাল ঝাল ব্যাপারটা আছে, তাই লঙ্কা বাটা দেওয়া হয়েছে। আর দিয়ে দেওয়া হলো একটা ডিম। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে স্বাদ মতো নুন। তবে খুব বেশি নুন দিয়ে দেবেন না, কারণ যেহেতু এতে সয়া সস পড়বে তাই সয়া সসে কিন্তু একটু নুন ভাব থেকেই থাকে, তাই নুনটা একটু খেয়াল রেখে দেবেন। মোটামুটি হাফ চিপি মতো সয়া সস দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ মানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর ঠিক ওই চামচেরই মাপে মানে দু টেবিল চামচ ময়দা। ময়দা দিলে কোটিংটা কিন্তু খুব ভালো হবে। এঁচোড়গুলো যখন আমরা পকোড়া হিসেবে ভাজবো, একদম নরম যেহেতু এঁচোড়গুলো সেদ্ধ করা আছে, তাহলে ভেঙে যাবে না বা একদম কাদা কাদা হয়ে যাবে না। হাত দিয়ে না চটকে চামচের সাহায্যে আলগাভাবে কিন্তু জিনিসটাকে মাখিয়ে নেওয়া হলো ময়দা, কর্নফ্লাওয়ার, ডিমের সঙ্গে আর বাকি মশলার সঙ্গে। এবার এই এঁচোড়ের পকোড়া আমরা তৈরি করে নেব। ফ্রাই প্যানে বেশ খানিকটা সাদা তেল আমরা গরম করে নিচ্ছি। তেল গরম হলেই ওই এঁচোড়ের পকোড়াগুলো আমরা ভেজে নেব। এঁচোড়টাকে কিন্তু সব রকম উপকরণ দিয়ে মাখিয়ে আমরা মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপরে তেলের মধ্যে পকোড়াগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তেলটাকে মানে গ্যাসের ফ্লেমটাকে আমরা হাইতেই রেখেছি। তেলটা বেশ গরমই আছে, টকবগিয়ে ফুটে উঠছে। তো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখার কারণ এঁচোড়গুলো কিন্তু আমাদের সেদ্ধ করা, তো নতুন করে আলাদা করে সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। এঁচোড় পকোড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখা হয়েছে। উল্টে পাল্টে এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ দিয়ে আমরা বেশ ক্রিস্পি ক্রিস্পি একটা পকোড়া তৈরি করছি। আপনারা কিন্তু চাইলে চায়ের সঙ্গে, কফির সঙ্গে এই পকোড়াগুলো খেতে পারেন, খুবই ভালো হবে। তো আমাদের সবকটা পকোড়া ভাজা হয়ে গেলে আমরা বাকি রান্নার দিকে এগিয়ে যাব। যারা যারা আমাদের ভিডিও দেখছে, কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার শুনেও ভালো লাগবে। পকোড়া ভাজা হয়ে গেলে ফ্রাই প্যানের অতিরিক্ত তেলটা কমিয়ে সামান্য তেল রেখে দেওয়া হলো। তার মধ্যে দিয়ে দেওয়া হলো রসুন কুচি। রসুনটাকে বেশ মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজগুলো কাটিংটা দেখে বুঝতে পারছেন আমরা যেভাবে চিলি চিকেনের জন্য পেঁয়াজ কাটি সেই রকমই কেটে কেটে নেওয়া হয়েছে। আর পাপড়িগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেওয়া হলো এর মধ্যে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে দু রকমের কালারের ক্যাপসিকাম আমি ইউজ করেছি, যেহেতু বাড়িতে ছিল। আপনারা গ্রিন ক্যাপসিকাম শুধু ইউজ করতে পারেন বা তিন রকম কালারে ইউজ করতে পারেন। সব কটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা সস তৈরি করে নিচ্ছি। টমেটো কেচাপ, সয়া সস আর চিলি সস দিয়ে একটা মিক্স আপ আমি তৈরি করলাম। তো এবার ভাজার মধ্যে, পেঁয়াজ ভাজার মধ্যে সামান্য পরিমাণ নুন আর চিনি দিয়ে আবারও খানিকটা নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দিতে হবে সামান্য একটু গোলমরিচ। গোলমরিচটা দিলাম, বেশ ঝাল ঝাল গ্রেভিটা ভালো লাগবে খেতে। আর রেসিপিটা যেহেতু অনেকটা চাইনিজ রান্নার মতোই বলতে গেলে, যেহেতু চিলি এঁচোড়, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা হাইতেই রেখেছি। আমরা জানি চাইনিজ রান্না হাই ফ্লেমেই করতে হয়। তো পেঁয়াজগুলো ভাজতে ভাজতে কিন্তু আমরা সসটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে আরও খানিকক্ষণ মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা যে পকোড়াগুলো, এঁচোড়ের পকোড়াগুলো আমরা তৈরি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে ওই পেঁয়াজ ক্যাপসিকামটা ভালো করে এঁচোড়ের সঙ্গে একবার ওপর নিচ করে মাখিয়ে নেব। মোটামুটি এক মিনিট মতো লাগবে এই কাজটা করতে। তো সম্পূর্ণভাবে সয়া সসটা এঁচোড়ের গায়ে লেগে যাবে। ভালো করে মাখানোটা হয়ে গেলে তারপর আমরা গ্রেভির জন্য এর মধ্যে মেশাবো একটা জিনিস। সেটা কি দিচ্ছি একটু দেখে নেওয়া যাক। তবে বলে রাখি, এই রান্নাটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, একটু গা মাখা হয়, ড্রাই চিলি এঁচোড় বলাই যেতে পারে। রুটি পরোটার সঙ্গে তো খুবই ভালো লাগে, যে কোনো রাইস বা ডাল ভাতের সঙ্গে কিন্তু সাইড ডিশ হিসেবে খাওয়া যেতে পারে। আমরা এখানে এক চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে জল দিয়ে গুলে নিয়েছি আর সেটা এই এঁচোড়ের ওপরে দিয়ে দিলাম। তাহলে কি হবে, একটা সুন্দর গা মাখা গ্রেভি তৈরি হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার দেবার পরে কিন্তু এই কাজটা খুব চটচট করে করতে হয়, সেটা হলো ভালো করে গ্রেভিটাকে মাখিয়ে নিতে হবে এঁচোড়ের সঙ্গে। আর ক্রমাগত খুন্তি হোক বা হাতা হোক, যেটা দিয়ে আমরা রান্নাটা করছি সেটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, নইলে কি হবে, কর্নফ্লাওয়ার গরমে কিন্তু তাড়াতাড়ি জমে যায়। সেক্ষেত্রে ডালা ডালা হয়ে যে কোনো একটা জায়গায় জমে যেতে পারে, সেটা ভালো লাগবে না। তাই ভালো করে তাড়াতাড়ি করে কর্নফ্লাওয়ারটাকে মাখিয়ে নিতে হবে। তো আরও খানিকক্ষণ, মানে মোটামুটি দুই থেকে তিন মিনিট আমরা রান্নাটা করে নিয়েছি। তারপরে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে চিলি এঁচোড়। দারুণ এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, আবারও কোনো নতুন বা পুরনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।